ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপদান্তিকং। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়।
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 মূকং করোতি বাচলং পঙ্গুলঙ্গায়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং। শ্রীগুরুদীনতারিণম শ্রীচৈতন্য ঈশ্বরম নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ তৃতীয় নম্বর অধ্যায় কর্মযোগ 27 নম্বর ও 28 নম্বর শ্লোক পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। প্রকৃতেহে জরা প্রকৃতির ক্রিয়মানানি ক্রিয়মান গুণঃ গুণের দ্বারা কর্মাণি সমস্ত কর্ম সর্বস্বঃ সর্বপ্রকার অহংকার বিমূঢ় অহংকারের দ্বারা মোহাচ্ছন্ন আত্মা আত্মা কর্তা কর্তা অহম আমি ইতি এভাবে মন্যতে মনে করে।
প্রকৃতেহে জরা প্রকৃতি ক্রিয়মানানি ক্রিয়মান গুণঃ গুণের দ্বারা কর্মাণি সর্বপ্রকার অহংকার বিমূঢ় অহংকার দ্বারা আত্মা আত্মা কর্তা কর্তা অহম আমি ইতি এভাবে মন্যতে মনে করে।
প্রকৃতেঃ ক্রিয়মাণানি
প্রকৃতে কে মানানি
গুণেঃ কর্মাণি সর্বস্বঃ
গুণে কর্মাণি সর্বস্ব
অহংকার বিমূঢ়াত্মা
অহংকার বিরক্তাত্মা
কর্তার্হমিতি মন্যতে।
কর্তারূপী মন্যতে।
প্রকৃতেঃ ক্রিয়মাণানি
প্রকৃতি হে ক্রিয়মাণানি
গুণেঃ কর্মাণি সর্বস্ব
গুণে কর্মাণি সর্বস্ব
অহংকার বিমূঢ়াত্মা কর্তার্হমিতি মন্যতে।
অহংকার আত্মা কর্তারমিতি মন্যতে।
অনুবাদ বলা হচ্ছে, অহংকারে মোহাচ্ছন্ন জীব প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে আমি কর্তা এইরকম অভিমান করে। হ্যাঁ, তাহলে এখানে বলা হচ্ছে যে অহংকারে মোহাচ্ছন্ন জীব জড়া প্রকৃতির তিনটি ত্রিগুণ দ্বারা অহংকার বসে যখন জীব মোহাচ্ছন্ন হয়ে এই প্রকৃতির তিনটি গুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে আমি কর্তা এরকম অভিমান করে। জড়া প্রকৃতিতে সমস্ত জীবই কি করছে, তিনটে গুণের দ্বারা ক্রিয়মান সমস্ত কর্মকে নিজে আমরাই করছি বলে এরকম একটা অভিমান করে। তাৎপর্যে বলা হচ্ছে, কৃষ্ণ ভাবনাময় ভক্ত ও দেহাত্ম বুদ্ধি সম্পন্ন বিষয়ী এদের দুজনের কর্মকে আপাত দৃষ্টিতে একই পর্যায়ভুক্ত বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের মধ্যে এক অসীম ব্যবধান রয়েছে। এর আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে কৃষ্ণ ভক্ত বা একজন যিনি কৃষ্ণ ভক্ত নন, তারা যদি বাজার করতে যায় তাহলে যিনি নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য বাজার করছেন তিনিও বাজার করছেন, কিন্তু ভক্ত ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য বাজার করছেন। তাই দুজনের মধ্যে একই দেখতে পারলেও, একই রকম দেখতে হলেও তা প্রকৃতপক্ষে আলাদা।
যে দেহাত্মবুদ্ধি সম্পন্ন সে অহংকারের মত্ত হয়ে নিজেকেই সব কিছুর কর্তা বলে মনে করে। সে জানে না যে তার দেহের মাধ্যমে সে সমস্ত কর্ম সাধিত হচ্ছে, তা সবই হচ্ছে প্রকৃতির পরিচালনায় এবং এই প্রকৃতি পরিচালিত হচ্ছে ভগবানেরই নির্দেশ অনুসারে। এই লাইনটা বিশেষ তাৎপর্যপূর্ণ। এখানে আমাদের বুঝতে হবে, সে জানে না যে তার দেহের মাধ্যমে যে সমস্ত কর্ম সাধিত হচ্ছে, আমাদের দেহের মধ্যে যে সমস্ত কর্ম সাধিত হচ্ছে তা কার দ্বারা পরিচালিত হচ্ছে? প্রকৃতির দ্বারা পরিচালিত হচ্ছে। আবার এই প্রকৃতি পরিচালিত হচ্ছে কার দ্বারা? ভগবানের দ্বারা নির্দেশিত। ভগবানের নির্দেশ দ্বারাই এই প্রকৃতি পরিচালিত হচ্ছে। আমাদের দেহে কে পরিচালনা করছে? প্রকৃতি। প্রকৃতিকে পরিচালনা করছে স্বয়ং ভগবান। তাহলে এখানে বুঝতে হবে যে আমরা যে কর্ম করছি তা হচ্ছে প্রকৃতির তিনটি গুণের দ্বারা আমরা করতে বাধ্য হচ্ছি। এটা যখন আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো তখন আমরা কি করব? সমস্ত কর্ম ভগবানকে উৎসর্গ করব, সেই বুঝে আমরা কর্ম করব। আর যতক্ষণ এই লজিকটা আমরা না বুঝতে পারবো ততক্ষণ আমরা কি মনে করব যে যা কর্ম করছি সব কর্ম আমার দ্বারাই সাধিত হচ্ছে, মানে আমি সমস্ত কর্ম করছি এরম মনে হবে। কিন্তু যখন আমরা বুঝতে পারবো যে আমারকে পরিচালনা করছে প্রকৃতি আর প্রকৃতিকে পরিচালনা করছে স্বয়ং ভগবান। জড় জাগতিক মানুষ বুঝতে পারে না যে সে সর্বতোভাবে ভগবানের নিয়ন্ত্রণাধীন। এই জড়জগতের মানুষ এর খবর রাখে না, তারা মনে করে যা কর্ম করছে আমার দ্বারাই সাধিত হচ্ছে। অহংকারের প্রভাবে বিমূঢ় যে আত্মা সে নিজেকে কর্তা বলে মনে করে ভাবে সে স্বাধীনভাবে কর্ম করে চলেছে, তাই সমস্ত কৃতিত্ব সে নিজেই গ্রহণ করে। আমাদের প্রকৃত পরিচয় কি? আমরা দেহ নই, আত্মা। তাই এই আত্মা জন্ম জন্মান্তর ধরে যে সহজাত প্রবৃত্তি, মানে এই কর্মের দ্বারা বন্ধন হয়ে আত্মা তো শুধু স্বতন্ত্রভাবে থাকে না, কোনো দেহকে ধারণ করে থাকে। আর এই দেহ দ্বারা আমরা যে কর্ম করে থাকি সেই কর্ম জন্ম জন্মান্তর ধরে ওই আত্মা বহন করে চলে। এটা একটা দারুণ লজিক।
আমরা আত্মা সবসময় কি করে? দেহ ধারণ করে চলে। আর আমরা যে কর্মগুলো করে থাকি সেই কর্মগুলো জন্ম জন্মান্তর ধরে আমরা এই সহজাত প্রবৃত্তি আমরা চেঞ্জ করতে পারি না। তাই এই গুণ থেকে আমরা যদি মুক্ত হতে চাই তাহলে আমাদের কি করতে হবে? সাধু, শাস্ত্র, গুরু, এই তিনজনের আশ্রয় নিতে হবে। তাহলে আমরা এই গুণ থেকে অতিক্রম হতে পারবো, না হলে এটা দুঃসাধ্য। নাহলে কোনো মতেই ওই যে শাস্ত্রে বলা হচ্ছে যে এই গুণকে অতিক্রম করা দুঃসাধ্য। একমাত্র ভগবানের নাম, আর এক নাম হচ্ছে হৃষিকেশ, তিনি সমস্ত ইন্দ্রিয়ের মালিক। তাই ওনাকে আমরা যখন সন্তুষ্ট করব তখন প্রকৃতপক্ষে আমরা এই গুণকে অতিক্রম করতে পারবো। এটি হচ্ছে অজ্ঞতার লক্ষণ। সে জানে না যে এই স্থূল ও সূক্ষ্ম দেহটি পরম পুরুষোত্তম ভগবানের নির্দেশে জরা প্রকৃতির সৃষ্টি এবং সেই জন্যই কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হয়ে তার দৈহিক ও মানসিক সমস্ত কাজেই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করতে হবে। দৈহিক দেহ দিয়ে প্লাস মানসিক মন দিয়ে, দুই দিক দিয়েই আমাদের ভগবানকে, আমাদের কর্মকে ভগবানকে উৎসর্গ করতে হবে। দেহাত্ম বুদ্ধি সম্পন্ন মানুষ ভুলে যায় যে ভগবান হচ্ছে হৃষিকেশ, অর্থাৎ তিনি হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের নিয়ন্তা। দেহাত্ম বুদ্ধি সম্পন্ন যাদের দেহাত্ম বুদ্ধি মানে তারা এই জড়জগতে সমস্ত কর্মকে নিজেরা করছি বলে এরা মনে করে, তখন তাদের কি বলা হয়? দেহাত্ম বুদ্ধি। যে আমাদের ভেতরে যে আত্মা রয়েছে তার অস্তিত্ব সে বুঝতে পারে না।
একটা শরীর থেকে যখন আত্মা বেরিয়ে যায় তখন এই শরীরের কি কোনো মূল্য থাকে? এই যে আমরা চলাফেরা করছি, কথা বলছি, উত্তর দিচ্ছি, সমস্ত কিছু আমাদের ক্রিয়াকলাপ যা কিছু, শরীর থেকে যখন আত্মা বেরিয়ে যাবে শরীরের কোনো দাম নেই।
সব বন্ধ হয়ে যাবে।
তাই বলছে একটা চুলের, বলছে কেশের অগ্রভাগের 10,000 ভাগের এক ভাগ হলো এক ভাগ হলো আত্মা আয়তন। তাহলে কত সূক্ষ্ম, এত সূক্ষ্ম আত্মা এবং তার ক্রিয়া কত। দেহাত্ম বুদ্ধিসম্পন্ন মানুষ ভুলে যায় যে ভগবান হচ্ছে হৃষিকেশ। ভগবানের আর এক নাম কি বললাম? হৃষিকেশ। মানে সমস্ত ইন্দ্রিয়ের যিনি মালিক তাকে বলা হয় হৃষিকেশ, অর্থাৎ তিনি হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের নিয়ন্তা। বহুকাল ধরে তার ইন্দ্রিয়গুলি অপব্যবহারের মাধ্যমে ইন্দ্রিয় সুখভোগ করার ফলে মানুষ বাস্তবিক পক্ষে অহংকারের দ্বারা বিমোহিত হয়ে পড়ে এবং তার ফলে সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যায়। বহুকাল ধরে তার ইন্দ্রিয়ের অপব্যবহারের ফলে, মানে ইন্দ্রিয়ের সদ্ব্যবহার না করে, সদ্ব্যবহার কখন হবে? যখন ভগবানের উদ্দেশ্যে আমরা কর্ম করব, সেটা হলো সদ্ব্যবহার। আর অপব্যবহার হলো জড়জাগতিক তৃপ্তি সাধনের বা জড়জাগতিক কর্মে যখন আমরা ইন্দ্রিয়কে ব্যবহার করব, সেটা হলো অপব্যবহার। তো এই অপব্যবহার জন্ম জন্মান্তর ধরে আমরা যে করে আসছি, তার ফলে কি হচ্ছে, ভগবানের সাথে যে আমাদের একটা নিত্য সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের কথা আমরা ভুলে গেছি। যেভাবে একটা দেহের সাথে এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গের যুক্ত আছে, দেহ থেকে হাত পা বাদ দিয়ে দিলে হাতের বা পায়ের কোনো ক্রিয়া ক্ষমতা থাকবে? থাকবে না। সেইভাবে একটা গাছ, তার যে ডালপালা শাখা প্রশাখা, এটা যখন বাদ দেওয়া হবে তার কোনো ক্রিয়া ক্ষমতা থাকবে না সেই ডালপালার। একইভাবে কোনো যন্ত্রের থেকে যখন নাট হোক বা একটা স্ক্রু হোক খুলে না হবে এমন গুরুত্বপূর্ণ, তখন সেই যন্ত্রটা বিকল হয়ে যাবে, সেই যন্ত্র আর চলতে পারবে না।
তাই ভগবানের সাথে আমাদের যে নিত্য সম্পর্ক, সেই সম্পর্কের কথা আমরা ভুলে গেছি। যতক্ষণ ভগবানের সাথে আমাদের সম্পর্ক বিদ্যমান থাকবে ততক্ষণ আমরা ভগবানের ইঙ্গিত বুঝতে পারবো, ভগবানের কথা বুঝতে পারবো, ভগবানের কথা অনুসারে, শাস্ত্র অনুসারে, গুরুদেব অনুসারে আমরা চলতে পারবো। আর যতক্ষণ সেটা না হবে ততক্ষণ আমরা আমাদের মতো চলবো। তা সেটা ভুল সিদ্ধান্ত। সঠিক সিদ্ধান্ত হলো শাস্ত্র, গুরু, সাধু, সাধু গুরু শাস্ত্র মেনে চলা। তাহলে আমাদের নিত্য ভগবানের সাথে যে নিত্য সম্পর্ক তা বজায় থাকবে। এর পরের শ্লোকটাও আমরা পড়ব, 28 নম্বর শ্লোক। তত্ত্ববিদ, তত্ত্বজ্ঞ, তু কিন্তু, মহাবাহ হে মহাবীর, গুণকর্ম প্রকৃতির প্রভাবে জনিত কর্ম, বিভাগয় পার্থক্য, গুণাহা ইন্দ্রিয় সমূহ, গুণেষু ইন্দ্রিয় তর্পণে, বর্তন্তে প্রবৃত্ত হন, ইতি এইভাবে, মত্তা মনে করে, ন না, সজ্জতে আসক্ত হন।
তুই তু মহাবাহ হে মহাবীর গুণকর্ম বিভাগ পার্থক্য ইন্দ্রিয় বর্তন্তে পবিত্র ইতি এইভাবে মনে করে ন না সজ্জাতে আসক্ত
তত্ত্ববিত্ত মহাবাহ
তত্ত্ববেত্ত মহাবাহ
গুণকর্ম বিভাগয়,
গুণ বিভাগায়
গুণাগুণেষু বর্তন্ত,
গুণাগুণেষু বর্তন্ত
ইতি মত্তা ন সজ্জতে।
ইতি মত্তনে সজ্জতে।
তত্ত্ববিত্ত মহাবাহ
তত্ত্ববেত্ত মহাবাহ
গুণকর্ম বিভাগয়,
গুণকর্ম বিভাগায়
গুণাগুণেষু বর্তন্ত,
গুণাগুণেষু বর্তন্ত
ইতি মত্তা ন সজ্জতে।
ইতি মত্তন সজ্জতে।
অনুবাদ বলা হচ্ছে, হে মহাবাহ, তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবত ভক্তি মুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না।
তত্ত্বজ্ঞ ব্যক্তি, যিনি তত্ত্বগতভাবে জানেন ভগবত ভক্তিমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য, ভগবানের উদ্দেশ্যে কর্ম আর সকাম কর্ম, যেসব কর্ম সকাম কর্ম, তার পার্থক্য ভালোভাবে অবগত হয়ে, দুজনের পার্থক্য, ভগবানের উদ্দেশ্য কর্ম আর জড়জাগতিক কর্মের যে পার্থক্যটা, তা কখনোই ইন্দ্রিয় সুখ ভোগাত্ম কার্যে প্রবৃত্ত হয় না। কখনোই ইন্দ্রিয় সুখ ভোগাত্ম কার্যে প্রবৃত্ত হন না। তাৎপর্য বলা হচ্ছে, যিনি তত্ত্ববেত্তা, যিনি তত্ত্ব সম্বন্ধে জানেন, তিনি পূর্ণ উপলব্ধি করেন যে জড়া প্রকৃতির সংস্রবে তিনি প্রতিনিয়ত বিব্রত হয়ে আছেন। জড়া জগতের প্রভাবে তিনি প্রতিনিয়ত বিব্রত হয়ে আছেন। তিনি জানেন যে তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ এবং এই জড়া প্রকৃতি তার প্রকৃত আলয় নয়। যিনি জানেন যে ভগবানের তিনি হচ্ছেন অংশ, তিনি এই জড়া প্রকৃতির এবং এই জড়া প্রকৃতি তার প্রকৃত আলয় নয়। তিনি বুঝে গেছেন যে এটা আমার প্রকৃত আলয় বা ঘর বাড়ি যা হোক, এটা আমার নয়। সচ্চিদানন্দময় ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে তিনি তার প্রকৃত স্বরূপেও জানেন। তিনি হৃদয়ঙ্গম করেছেন যে কোনো না কোনো কারণে তিনি দেহাত্ম বুদ্ধিতে আবদ্ধ হয়ে পড়েছেন। কোনো না কোনো কারণে দেহাত্ম বুদ্ধি, যে আমার দ্বারাই সমস্ত কিছু পরিচালিত হচ্ছে এরম ভাবছে, বা আত্মার প্রকৃত স্বরূপ তিনি জানেন না, দেহগতভাবে জানেন। তার শুদ্ধ স্বরূপে তিনি হচ্ছেন ভগবানের নিত্য দাস এবং ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সমস্ত কর্ম করাই হচ্ছে তার কর্তব্য। এই যে কর্তব্য ভগবানের উদ্দেশ্যে, প্রকৃত আমাদের কর্তব্য কি? ভগবানের উদ্দেশ্যে কর্ম করা, সেটা ভুলে যাচ্ছি আমরা। তাই তিনি কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেন এবং তার ফলে স্বভাবতই তিনি আনুষঙ্গিক ও অনিত্য জড় ইন্দ্রিয় কার্যকলাপের প্রতি অনাসক্ত হয়ে পড়েন। ভগবানের উদ্দেশ্যে যখন কর্ম করতে থাকব, তখন প্রকৃতপক্ষে আমরা এই জড়জাগতিক কর্মের কথা আমরা আস্তে আস্তে ভুলে যাব।
তাই কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেন এবং তার ফলে স্বভাবতই তিনি আনুষঙ্গিক ও অনিত্য জড় ইন্দ্রিয়ের কার্যকলাপের প্রতি অনাসক্ত হয়ে পড়েন। তিনি জানেন যে ভগবানের ইচ্ছার ফলেই তিনি জড় জগতে পতিত হয়েছেন। এই লাইনটা বিশেষ তাৎপর্যপূর্ণ। বলা হচ্ছে ভগবানের ইচ্ছার ফলেই তিনি জড় জগতে পতিত হয়েছেন, তাই এই দুঃখময় জড় জগতের কোনো দুঃখই তিনি দুঃখ বলে মনে করেন না, পক্ষান্তরে তিনি তা ভগবানের আশীর্বাদ বলে মনে করেন। এই যে বলা হচ্ছে এখানে ভগবানের ইচ্ছার ফলে জড়জগতে আমরা পতিত হয়েছি। এখানে একটা প্রশ্ন, কেননা সবই যদি কেউ বলে যে ভগবানের ইচ্ছার ফলেই তো আমি যা করছি সব করছি, এই কথা কিন্তু সত্য নয়। ভগবানের ইচ্ছার ফলে কীরকম ইচ্ছার ফলে, এই জায়গাটা বোঝার ব্যাপার আছে। সেটা হলো ভগবান আমাদের শাস্ত্রে কি বলা হচ্ছে যে সমস্ত কর্ম করার তোমার অধিকার আছে, কিন্তু ফলে তোমার অধিকার নেই। তা কর্মে ভগবান আমাদের ছাড় দিয়ে রেখেছে, আমরা যেরকম সেরকম কর্ম করতে পারি। কর্মের ফলে আমরা চোর ডাকাত হতে পারি, বা অসাধু ব্যক্তি হতে পারি, আবার সাধু ব্যক্তিও হতে পারি। এই যে ভগবান আমাদের ছাড় দিয়েছে, এর ফলে আমরা কি করছি, আমরা আগে যখন ভগবানের আলয়ে ছিলাম তখন আমাদের নিজের ইচ্ছাকৃতভাবে আমরা কি করেছি যে ভগবানের থেকে আমরা আলাদা হয়ে নিজেরা স্বতন্ত্রভাবে চলব, সেই ইচ্ছার প্রভাবেই আমরা এই জগতে এসেছি। এবং যা কিছু আমাদের নিজের ইচ্ছাকৃত আমরা ইচ্ছা করি তা ভগবান তাকে অনুমোদন করেন। ভগবান প্রথমে সাবধান করবেন যে কোনো কাজে, খারাপ কাজ ভালো কাজ সব কিছুতেই ভগবান তাকে জ্ঞান বুদ্ধি দেবেন বিচার বুদ্ধি করার জন্য। খারাপ কাজ হলে তাকে ভগবান কি করবেন, জ্ঞান বুদ্ধি প্রদান করে তার এই যে বিবেক, বিবেকের মাধ্যমে সে বুঝতে পারবে যে আমার এই কাজটা করা উচিত কি করা উচিত না, জ্ঞানের দ্বারা। যখন সে বুঝতে পারবে যে না, এটা বাজে কাজ, এই কাজ আমার দ্বারা করা উচিত নয়, আমার দ্বারা এ কাজ করা ঠিক নয়। আবার যখন বুঝতে পারবে যে না, এই কাজ আমার দ্বারা করা উচিত, তা বিচার বুদ্ধি সম্পূর্ণ আমাদের নিজস্ব স্বতন্ত্র। তাই এই ইচ্ছাকে প্রাধান্যতা দিয়ে ভগবান আমাদের এই জড়জগতে পাঠিয়েছে। এখানে এই ইচ্ছার কথা বলা হচ্ছে। এখানে প্রকৃত অর্থে শুধু ইচ্ছা, যদি ভগবানের ইচ্ছাতেই সব কিছু হয় তাহলে সেটা বুঝতে একটু অসুবিধা হতে পারে।
তাই এই দুঃখময় জড়জগতের কোনো দুঃখকেই তিনি দুঃখ বলে মনে করেন না, পক্ষান্তরে তিনি তা ভগবানের আশীর্বাদ বলেই মনে করেন। তখন এই যে হয়তো দেখা গেল যে কোনো কারণে আমাদের একটা অঙ্গ বা কোনো শরীরে কোনো একটা জায়গায় ক্ষত বিক্ষত, তা অনেকে প্রশ্ন করতে পারে সবই তো ভগবানের ইচ্ছে হচ্ছে, এটাও তো ভগবানের ইচ্ছায় হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। ভগবানের আশ্রয়ে থাকলে, ভগবানের শরণাগত হলে সেটা তার যেটা অনেক বেশি মাত্রায় হওয়ার কথা ছিল সেটা কমের মধ্যে হবে। যেখানে পা বাদ হওয়ার কথা ছিল সেখানে পায়ে চোট লাগতে পারে। তাই যে ভক্ত সে বুঝতে পারে যে ভগবানের কৃপাতেই আমার অনেক বেশি হওয়ার ছিল, কম হয়েছে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, যিনি ভগবানের তিনটি প্রকাশ ব্রহ্ম, পরমাত্মা, ভগবানের সম্বন্ধে জানেন তাকে বলা হয় তত্ত্ববিদ। ভগবানের ব্রহ্ম, ভগবানের রশ্মি ছটা যিনি জানেন, পরমাত্মা প্রত্যেক জীবের মধ্যে পরমাত্মা হিসেবে ভগবান আছেন, আর স্বয়ং ভগবান তাকে বলা হয় তত্ত্ববিদ, কারণ ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা তিনি জানেন। তিনি জানেন যে ভগবানের সাথে আমার কি সম্পর্ক আছে। যেমন এই যে লাইট বা পাখা আমরা যে ব্যবহার করছি, এই কারেন্ট যদি না থাকতো তাহলে লাইট পাখা আমরা কি ব্যবহার করতে পারতাম? কোথায় ট্রান্সফরমার আছে তার সাথে কানেকশান হয়ে তারের দ্বারা আমাদের এই বিদ্যুৎ তারের দ্বারা প্রবাহিত হয়ে আমরা আলো বা পাখা হাওয়া পাচ্ছি। আবার ওই ট্রান্সফরমার অন্য আর এক ট্রান্সফরমার সাথে যুক্ত হয়ে পাওয়ার সাপ্লাইয়ের সাথে যুক্ত হয়েছে। তা এইভাবে কানেকশানটা যদি না থাকে তাহলে আমরা ভগবানের সাথে যে সম্পর্কের কথা বলা হচ্ছে সেরকমই ভগবানের সাথে যখন সম্পর্ক থাকবে তার সব কিছু হবে কি, ভগবানের সবার শরীরে পরমাত্মা হিসেবে সাক্ষী হিসেবে আছেন, সাক্ষী হিসেবে আছেন। এর আগে আমরা পড়েছি যে একটা গাছে দুটো পাখি বসে আছে, একটা পাখি ফল আহারে ব্যস্ত, আর একটা পাখি পাশে তাকে দেখছেন। ওই পাশে যে পাখি আছেন উনি হচ্ছেন পরমাত্মা হিসেবে ওনাকে দেখছেন। যে মুহূর্তে ওই পাখি ফল আহারে ব্যস্ত, উনি যখন পাশের পাখির দিকে তাকাবে তখন সে মুক্তি লাভ করবে। তাই আমরা এই জড়জগতে সবাই কি নিজের কর্মব্যস্ততার মধ্যে, নিজের ইন্দ্রিয় তৃপ্তির মধ্যে আমরা ওই পাখির মতো ফল আহারে ব্যস্ত আছি। যখন আমরা ভগবানের দিকে সেবায়, ভগবানের সেবা করব বা ভগবানের দিকে জানার চেষ্টা করব, তখন আমাদের পরম ধাম প্রাপ্ত হবে। ঠিক আছে, আজকে এই শ্লোকটা এত অবধি। এরপরে আমরা 29 নম্বর শ্লোক পাঠ হবে পরে। ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমতী শিল অভয় চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি পতিত পাবন গুরু মহারাজ কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়, জয়।
হরে কৃষ্ণ।